Good morning everyone, আমি Priyanka. আমার চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। কালকে খুব ব্যস্ত ছিলাম, যার কারণে আপনাদের সামনে আসতে পারিনি। অবশ্য ভিডিওটা কালকেই শ্যুট করা, আজকে তার জন্য আর কোনো ভিডিওই শ্যুট করিনি। আজকে সেরম কিছু রান্নাবান্না করিনি তাই। তো চলুন, একটা নতুন দিন মানে একটা নতুন ভ্লগ আপনাদের সঙ্গে শুরু করে ফেলি। এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল পৌনে সাতটা। এখন থেকেই আপনাদেরকে নিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। দেখতেই পেলেন মুসুর ডালটা বসিয়ে দিলাম। আর ডাল আমি চালের মতন ভালো করে ধুয়ে নিয়ে তারপরেই বসাই, কেন ডালে মেশানো থাকে ভীষণ মানে প্রচণ্ড পাউডার, ওটা আসলে এক ধরনের কেমিক্যাল। সেই কারণেই ডালটা প্রচণ্ড মানে বারবার ধুয়ে বসাই, কিন্তু তারপরেও যখন ডাল ফোটে একটা ফেনা হয়, সেই ফেনাটা আমিও তো ফেলেই দিই হাতা দিয়ে তুলে তুলে, আপনারাও ফেলে দেবেন যতটা পারবেন ওই ফেনাটা না খাওয়ার, ওটা ভীষণ বাজে, শরীরে খুব ক্ষতি করে। তো যাই হোক, তারপরে দেখুন ভাত তো হয়ে গেছে, ডালটাও করে ফেলেছি। আর এদিকে বসিয়ে দিচ্ছি চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গে ভাজা। কালকে আমার মেয়ের লেখা পরীক্ষার লাস্ট দিন ছিল, মানে অঙ্ক পরীক্ষা ছিল কালকে, তাই একটু চাপ তো ছিলই। সকালবেলা উঠে সাত তাড়াতাড়ি রান্নাবান্না সেরে মেয়েকে নিয়ে স্কুলে চলে গেছি। আর এদিকে মিস্ত্রি কাকা কাজ করছে, আজকের পাথর পালিশ শেষ দিন হবে। তো যাই হোক, ঝটপট করে তাই কাজ সারছি। আর আমরা গৃহবধূরা তো একা হাতে দশ দিকের মানে মা দুর্গার মতন দশ হাত দিয়ে সমস্ত কাজ এক নিমেষে সেরে ফেলতে ফেলি। একদমে কালকে মানে একদমে কাজ করে গেছি। কালকে জামা কাপড়ও কাচাকুচি হয়েছিল প্রচুর, তার সঙ্গে ছিল রান্নাবান্না, তার সঙ্গে মেয়ের স্কুল পরীক্ষা, সমস্ত কিছু নিয়ে মিলিয়ে ঝুলিয়ে কালকের দিনটা ভীষণ ব্যস্ত ছিলাম। আর স্কুল থেকে বাড়ি ফিরেছি তখন বাজে সাড়ে তিনটে, আর খেয়ে দিয়ে উঠতে উঠতে সাড়ে চারটে বেজে গেছে। আর তারপরে সত্যি কথা বলতে একদম বিশ্রাম মানে বিশ্রাম নিয়েছিলাম, কিন্তু একদম না সময় মানে ইচ্ছা করছিল না যে ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, এই সমস্ত কাজগুলি করতে। আবার বিকেল হতেই লেগে গেছি রান্নায়। সন্ধ্যাবেলা বানিয়েছিলাম তালের বড়া, আর রাত্রিবেলা ছিল মাংস আর ভাত। তো আপনাদের আমি একটা কচু দেখালাম, এটা হচ্ছে শোলা কচু। কচুগুলিকে লম্বা করে কেটে সেদ্ধ করে নিয়েছি। আর ওই যে দেখালাম আধখানা কচুটা, আধখানাও না, চার ভাগের এক ভাগ। তো শোলা কচুগুলি ওরকমই দেখতে হয়, ছোট ছোট।
তিন ভাগ রান্না করেছি, এক ভাগ আছে। জ্যান্ত মাছ দিয়ে বেশি ভালো লাগে খেতে, চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে। তো জ্যান্ত তেলাপিয়া এনেছিল, সেই দিয়ে মানে শোলা কচু দিয়ে ঝোল করেছি। কচুটা তো আগে সেদ্ধ করে নিয়েছি, তারপরে ভালো করে ভেজে নিয়ে একে একে আদা জিরে বাটা, লঙ্কার গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, লবণ সমস্ত কিছু দিয়েই ভালো করে কষাতে দিলাম অল্প একটু জল দিয়ে। কচুটা তো সেদ্ধ আছেই, কিন্তু তাও ভালো করে কষিয়ে নিয়ে এদিকে টিফিনটা বানিয়ে নিচ্ছি। টিফিনে কালকে ডিম টোস্ট করেছিলাম, আমিও একটু স্কুলে নিয়ে গেছিলাম। কেন এত তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম সেরে বেরোতে হয় না, নিজের খাবার আর সময়টুকু থাকে না। তো স্কুলে গিয়ে প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা বসে থাকতে হয়, তখন নিয়ে যাই টিফিন বক্সে করে, সবাই মিলে মিলেমিশে খাই। তো এদিকে ডিম টোস্টটা হয়ে গেল করা। আর ওপাশে দেখুন গাছের থেকে কালকের কাঁঠাল পাড়া হয়েছে দুখানা। আসলে এখন না কেউ আর পারতে চায় না কাঁঠাল, আর এত বড় আর ভারী ভারী কাঁঠাল যে নিজেদের পারতেও না ভীষণ কষ্ট হয়। কিন্তু কি করবে, কাউকে না পাওয়াতে নিজেই কালকের গাছে উঠেছিল আপনাদের দাদা ভাইরা। তো দেখুন মাছের ঝোলটা আমার মানে কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে চলে গেলাম রেডি হতে। মেয়েকে নিয়ে স্কুলে বেরাবো, এসে মাছগুলি অ্যাড করে ধনে পাতা অ্যাড করে দিয়ে মাছের ঝোলটা কমপ্লিট করে ফেলেছি। আর আজকের খালি একটুখানি শাপলার ডাল করেছিলাম, কালকের তরকারিপাতি সবই ছিল, তাই ডালটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর কালকের মেয়ে স্কুল থেকে ফিরে বিকেলবেলায় দেখুন আঁকতে বসেছে। ওর ড্রয়িং পরীক্ষা সোমবার দিন, ড্রয়িং, গেম, মিউজিক তিনখানা পরীক্ষা হলেই পুরোপুরি কমপ্লিট। তো এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata, আজ তবে রাখি, ভালো লাগলে পাশে থাকবেন।